আসসালামু আলাইকুম। আজকে মনটা অনেক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে দুইটা কথা বলতে চাই আপনাদের সামনে। আমরা মানুষ, মানুষ মানুষকে এভাবে যেভাবে পুরান ঢাকা মানুষ মানুষকে মারলো এবং মানুষ তাকায় দেখলো, কেউ প্রতিবাদ করার সাহস পর্যন্ত পাইল না। বাংলাদেশটা আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে? অথচ দেখেন, স্বাধীন হওয়ার পরে এরকম নির্মম নির্মমভাবে মানুষের মানুষকে কেউ মারছে এইভাবে? অথচ জনসমক্ষে মারছে, যেখানে আর্মি মাঠে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মাঠে আছে। বিশেষ করে আর্মির একটা মূল্যায়ন আছে, বাংলাদেশ সেনাবাহিনীর, সবাই এটাকে মূল্যায়ন করতে এবং এখনও মূল্যায়ন করে। সে আর্মি সিভিল পাওয়ারের মধ্যে আছে। এখনই যদি এই অবস্থা হয়, আর্মি যদি আপনার আজকে তারা ব্যারাকে যদি চলে যায়, তারা ক্যান্টনমেন্টমুখী হয়, তাহলে আপনি চিন্তা করেন, আপনি, আমি, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজন, তারা কোন পরিস্থিতির মধ্যে আছে নিরাপত্তার দিক দিয়ে? আপনি হয়তোবা বিদেশে আছেন, হয়তোবা আপনি ঢাকা আছেন, হয়তোবা যে কোনো দেশে আছেন, কিন্তু আপনার পরিবার তো দেশে আছে। আপনি চিন্তা করতে পারছেন যে তাদের নিরাপত্তা আজকে কোন দিকে গেছে? আমরা আসলে কতটুকু অমানুষ হয়েছি? অথচ আপনি যেখানে আর্মি মাঠের মধ্যে আছে, আগে আমরা দেখছি যে আর্মিকে মানুষ ভয় পাইতো, এখন আর্মি থাকা অবস্থায় যদি মানুষের মানুষ এভাবে মারে, তাহলে আর্মিকেও যদি মানুষ ভয় না পায়, তাহলে কাকে ভয় পাবে? তার মানে আমরা কোথায় যাচ্ছি, আমাদের পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে? আমি একটা আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের যে ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি আগামী দুইশো বছরের ভিতরে পূর্ণ হবে না। তো এটা সামনে যা দেখতেছি, এটা তো এরকমই মনে হচ্ছে। আপনার কিছু ছেলে পেলে এই শেখ হাসিনা সরকারকে হটায় আজকে দেশের মধ্যে যে অরাজকতা তৈরি করছে, এই অরাজকতার জন্য তো আজকে সাধারণ জনগণ সবাই আজকে বিপদের মধ্যে, কেউ বাসার মধ্যে এই সুরক্ষিত না। এবং কার কখন কোনটা হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি একটা সময় দেখা যাব কি জানেন, যে এরকম ঘটনা ঘটতে ঘটতে পুলিশও হাল ছেড়ে দিব, আর্মিরও মানুষ ভয় পাবে না, তখন কোথায় যাবে? তখন পরিস্থিতিটা কোন দিকে যাবে দেশের? কারণ মানুষ এখন আর্মিকে আগে ভয় পাইতে চায়, এখন ভয় পায় না। পুলিশে মানুষ তো দামই দেয় না, পুলিশের গায়ে হাত তুলে। তো এই যে আপনারা এই যে একটা পরিস্থিতি দাঁড়া করছেন, এই দাঁড়া করার পিছনে আজকে দেশটা কোন দিকে যাচ্ছে? নিজে খাইলে, নিজে পড়লে, নিজে ভালো থাকলে তো আর ভালো থাকা না। আমার চারপাশের লোক যদি ভালো থাকে, আমার আত্মীয় স্বজন যদি ভালো থাকে, আমার পরিবারের লোকজন যদি ভালো থাকে, তাহলে আমার ভালো থাকা। কিন্তু আমরা কোন দিকে যাচ্ছি? আজকে সবার পরিবার নিয়ে সবাই শঙ্কিত আছে যে আসলে কি। কারণ আপনি বাংলাদেশে এখন কোথাও তো বিচার নাই, আপনি কার কাছে যাবেন বিচার চাইতে? কে আপনার বিচার করবে?
পুলিশের উল্টা মারে, পুলিশের উল্টা মারে। মানুষ আগে পুলিশকে ভয় পেত, এখন পুলিশের ভয় পায় না, পুলিশের উল্টা মার দেয়। তদ্রুপ এরকম ঘটনা আর্মিরও মানুষ এখন আর মূল্যায়ন করে না। আগের মতো মূল্যায়ন যদি করতো তাহলে মানুষ এভাবে, মানুষের মানুষ এভাবে মারে কীভাবে? যে পরিবারটা আজকে ক্ষতিগ্রস্ত হইল, হয়তোবা তাদেরকে ধরা হয়েছে, তারা হয়তোবা কিছুদিন পরে জামিনে বেরিয়ে আসবে। হ্যাঁ, তো কী হইলো, ওই পরিবারটা তো ধ্বংস হয়ে গেল। তো এই পরিবারের জন্য কেউ না হয়তো এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাস এই পরিবারের কথা সবাই মনে রাখবে, তারপরে কেউ আর মনে রাখবে না। কিন্তু এই পরিবারের থেকে যে হারাইছে, ওই পরিবারের যে ছেলে মেয়ে আছে এবং ওনার ওয়াইফ, তারাই বুঝবে যে পৃথিবীতে তারা কি হারাইছে। এটা আসলে আমরা আজকে মনে করেন না যে আজকে ওনার উপরে ঘটছে দেখে আমাদের কোনো কিছু হয় নাই, বিষয়টা এরকম না। আজকে ওনার ঘটছে, কালকে আমার আপনার যে ঘটবে না, এটা নিশ্চয়তা আপনি দিতে পারেন না। আমরা ভয়াবহ এক অন্ধকারের দিকে দেশ যাচ্ছে, ভয়াবহ এক অন্ধকারের দিকে দেশ যাচ্ছে। একমাত্র এখন উপায় হইল একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে একটা যারা ইয়া করবে, জয় করবে, তাদের কাছে ক্ষমতা দিয়া এই যে সরকার, ইউনূস সাহেব যে সরকার, এইখান থেকে উনি পদত্যাগ করা। আদারওয়াইজ এখানে আর কোনো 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 কিছু নেই, কারণ দেশের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। যেটা আসলে আপনি বাড়িতে খবর নেন, আপনার আত্মীয় স্বজনের কাছে খবর নেন যে দেশের পরিস্থিতি কোন অবস্থায় গেছে। তো যাই হোক, আমরা চাই দেশটা একটা সুস্থ পরিবেশ হোক, সুন্দর পরিবেশ হোক এবং মারামারি হানাহানি দলাদলি যেন না থাকে। একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সাধারণ জনগণ যারা চায় তারাই যেন সরকার গঠন করতে পারে, এটাই চাই। আসসালামু আলাইকুম।